গ্রামের নাম মহারাজপুর। এই গ্রামে থাকতো এক গরিব রিক্সাওয়ালা। সে এতটাই সৎ ব্যক্তি ছিল যে সে কোনোদিন লোককে ঠকায়নি এবং যাদের কাছে টাকা থাকতো না, বয়স্কদের, সে বিনা টাকায় তাদেরকে নিয়ে যেত। তার কোনোদিন রোজগার হতো তো কোনোদিন হতো না। একদিন একটু রোজগার হওয়ায় তার ছেলে কাতলা মাছ খেতে চাওয়ায় সে বাজারে গিয়ে দেখলো দোকানদারের কাছে একটাই কাতলা মাছ আছে। দোকানদারকে বলল, কত দাম? দোকানদার বলল, নিয়ে নাও দাদা, কম দামে দিয়ে দেবো, খুব ভালো মাছ। সে সেটা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে গিয়ে তার বউকে বলল, বউ, আজকে আমি কাতলা মাছ এনেছি, ছেলে খেতে চেয়েছিল, তুমি জমিয়ে রান্না করো। বউ বলল, এত টাকা দিয়ে কেন কিনতে গেলে? চাষি বলল, তুমি চিন্তা করো না, রান্না করো। এদিকে তার বউ সে কাতলা মাছের ঝোল রান্না করতে লাগলো। সে রান্না করছিল আর এদিকে রিক্সাওয়ালা তার ছেলেকে বলছিল, বাবু, তোর জন্য আমি মাছ এনেছি, কিন্তু তুই পড়াশোনাই করছিস না তো। তখন তার মা এসে বলল, অনেক গল্প হয়েছে, এবার তোমরা খেতে চলো। এরপর তারা খেতে বসলো। সেখানে ছিল ভাত, কাতলা মাছের ঝোল। সেটা দিয়ে রিক্সাওয়ালা তো এতদিন পর মনের আনন্দে মাছ খেলো। এই বর্ষার দিনে মাছ খাওয়ার মজাই আলাদা। এবং।